সুপ্রিয় দর্শক, আজকে দীঘা থেকে পল্লী পশু চিকিৎসক আলতাবের কিছু কথা শুনবো। তার আপনার নাম কি,
মোহাম্মদ আলতাফ হোসেন।
পেশা কি করেন নাকি?
পশু চিকিৎসা ব্যবসা,
হ্যাঁ, কি ধরনের চিকিৎসা করেন?
গবাদি পশু রোগ ব্যাধি, বিভিন্ন প্রকার সাধারণ ভ্যাকসিনেশন প্রোগ্রাম এবং আরও রুচি ভিটামিন, বিভিন্ন রোগ প্রতিষেধক হিসাবে রোগ প্রতিরোধের চিকিৎসা বিভিন্ন রকমভাবে বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন গ্রাম এলাকায় কাজ করে থাকি।
এটা কি গরুর জন্য না সব?
গরু, ছাগল, সমস্ত পশু পাখি, মহিষ সর্বনিম্ন দুইশো তিনশো।
ভিজিট কেমন একটা গরু সর্বনিম্ন ভিজিট কেমন গরু? এটা কিসের কিসের এটা
এটা গরু ছাগল চিকিৎসার জন্য, ছাগলের জন্য কম, এটা দেড়শো একশো, গরুর জন্য তিনশো পাঁচশো।
ছাগলের জন্য ভিজিট কত না সমান কত সেটা? পাঁচশো। আপনি কোন কোন এলাকা দিয়ে ওইটা চিকিৎসা করেন আপনি?
আমার পার্শ্ববর্তী এলাকা সালামপুর, লালপুর, বেশ কিছু এলাকা, বাঘা, বাগাতিপাড়া, প্রত্যন্ত বা সাড়ানি, বিভিন্ন এলাকার মধ্যে কাজ করা জড়িত।
হ্যাঁ, এটা কি আপনি কি ওই ফোন দিয়ে কি আপনার এই ডেকে নেন না আপনি এখানে অফিস টফিস বা চেম্বার আছে? ইয়া
ফোন দিয়ে ডেকে নেওয়া হয়, আমার দোকান আছে দীঘা বাজারে।
দোকান আছে না?
হ্যাঁ,
যোগাযোগ করতে হলে আপনার সাথে কীভাবে যোগাযোগ করলে ভালো হয়?
ফোনের মাধ্যমে যোগাযোগ করতে হবে zero one seven two three zero six zero five three nine.
নাম্বারটা একটু বলবেন? দর্শক, আপনার যদি পশু চিকিৎসার জন্য কেউ জরুরি দরকার তাহলে ডাক্তারের থেকে পরামর্শ নেবেন। অবশ্যই নাম্বারটা আমরা দিয়ে রাখবো। এই নাম্বারে যখন আলতাব, দীঘা বাজার, বাঘা, রাজশাহী। আর এখানে স্বল্প মূল্যে, স্বল্প স্বল্প টাকায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো সর্বনিম্ন কত টাকা হলে চিকিৎসার আপনি ইয়া করেন?
এটা রোগ বিশেষে রোগের উপর ভিত্তি করে টাকা নির্ণয় করা হয়, টাকা নেওয়া হয় দ্রব্যমূল্য রোগের উপর বিশেষ করে।
সুপ্রিয় দর্শক, আজকের জন্য এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।